বাংলাদেশও মানবে না পশ্চিমা আগ্রাসন, মানি না, মানব না।
আমাদের আশঙ্কা হয় আমাদের দুইটা সেন্সিটিভ জায়গা, একটা সেন্ট মার্টিন আর পার্বত্য চট্টগ্রাম, জাতিসংঘের এই কার্যালয় স্থাপনের মাধ্যমে তারা পার্বত্য চট্টগ্রামের জঙ্গিবাদকে, সন্ত্রাসী গোষ্ঠীকে উস্কে দিতে পারে এবং আমাদের সেন্ট মার্টিনকে তারা কোনো পশ্চিমা রাষ্ট্রের সামরিক ঘাঁটি হিসাবে রূপান্তর করতে পারে। আমরা বিগত সময় দেখেছি আমাদের সেন্ট মার্টিনকে নিয়ে অনেক চক্রান্ত হয়েছে, অনেকে আমাদের সেন্ট মার্টিনকে কুক্ষিগত করে নিয়ে আমাদের দেশের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা চালাবে বলে আমরা মনে করি।
মানবাধিকার কমিশনের কোনো প্রয়োজনীয়তা বাংলাদেশের নয়। বাংলাদেশের যেই সংস্কার করার মাধ্যমে রাষ্ট্রকে নিরাপদ করা যাবে, যেই সংস্কার করার মাধ্যমে মানুষের মানবাধিকার প্রতিষ্ঠা করা যাবে, সেই সংস্কার করার আগ পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচনের প্রয়োজন নাই। বাংলাদেশের রাষ্ট্রের যদি গভীর সমস্যা থেকে থাকে, যদি সরকার এটি উপলব্ধি করেন যে তারা এটা সংস্কার করতে পারবেন না, তাহলে আমরা নতুন সংস্কার এখানে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমরা এমন সরকার প্রতিষ্ঠা করব যে সরকার এদেশকে সংস্কার করে মানবাধিকার নিশ্চিত করবে।
আমরা তো চাই আমাদের বিচার আমরা নিজেরাই করব। আমাদের মধ্যে যদি কেউ আমাদেরকে গাদ্দারি করে, তার শাস্তি আমরা নিজেরাই তাদের দিব। তাহলে আমাদের শাসকরা কেন এই সিম্পল বিষয়টি বুঝতেছে না? কেন তারা বারবার আমাদেরকে পশ্চিমামুখী সলিউশন নিয়ে আসছে? কি তাদের পিছু টান? কেন তারা আমাদের এই আকাঙ্ক্ষা বুঝতে পারছে না?
আমরা ইন্টারিমকে বলতে চাই, আপনি যদি আবারও আমাদের দেশকে এমন কোনো শক্তির হাতে তুলে দেওয়ার চেষ্টা করেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বাংলার আপামর জনতা আমরা এটা মেনে নিব না। আমরা আমাদের দাবিগুলো বিভিন্ন শিক্ষার্থী এবং শিক্ষকের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা চাই আপনাদের পক্ষ থেকে আপনারা আওয়াজ উঠান এবং এই পশ্চিমাদের হাত থেকে দেশকে সুরক্ষার জন্য আমরা সকলেই প্রস্তুত থাকি।
সরকার মহোদয় বসে থাকবেন, দেখাবেন আমি বিচার করছি, সংস্কার করছি, কাজ করবেন এটার বিপরীত। এই ফ্যাসিস্ট আচরণে দেশে আর চলবে না। আমরা এমন একটি রাষ্ট্র চাই যেই রাষ্ট্রে বাহির দেশ থেকে এসে কারো মানবাধিকার রক্ষা করার প্রয়োজন হবে না। যেই দেশ তার জনগণের জন্য সর্বোচ্চ নিরাপদ দেশ হবে এবং সেই দেশের আকাঙ্ক্ষার প্রেক্ষিতে আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি।
জাতিসংঘের মানবাধিকার কমিশনের দাবি হচ্ছে কাউকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে না, সে যাই করুক, সে খুন করুক, সে অ্যাসিড নিক্ষেপ করুক, সে ধর্ষণ করুক কিংবা গণহত্যাকারী হোক, তাকেও কোনোভাবেই ফাঁসি দেওয়া যাবে না, ক্যাপিটাল পানিশমেন্ট দেওয়া যাবে না। তার হাইয়েস্ট পানিশমেন্ট কি হবে? ইমপ্রিজনমেন্ট হবে, তাকে সরকার জেলে বসে ভাত খাওয়াবে। তাহলে মানে কি আমরা শেখ হাসিনাকে বা অন্য যারা গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত, যারা গুলি চালিয়েছে, যারা আমাদের ভাইদেরকে মেরেছে, আর যাদের গলায় গুলি করেছে, ভাইদের বুকে গুলি করেছে, মাথা ফেটে গেছে, তাদেরকে যারা হত্যা করেছে তাদেরকে আমরা জেলে বসে খাওয়াবো? গণহত্যাকারীদের বিচার আমাদের যে এক্সিস্টিং সিস্টেম রয়েছে, আমাদের দেশের যে সামাজিক মূল্যবোধ রয়েছে, আইনি যে ভিত্তি রয়েছে, সেই ভিত্তিতে বিচার হতে হবে।